মোহাম্মদ হোসেন লিখেছেন সাদ্দাদের জান্নাতে প্রবেশ করার যে কাহিনী আমাদের সমাজে প্রচলিত এটা কতটুকু সত্যি সাদ্দাদ তার সময়কালের নবীর কথা শুনে নবী তাকে যখন আহ্বান করেছেন তাহিদের পথে ইমানের পথে আসার জন্য তখন কি পাবেন সে বিনিময় জানতে চাইলে যখন জান্নাত পাবেন শুনেছেন তখন সাদ্দাদ নাকি নিজে নিজে জান্নাত তৈরি করেছেন অনেক বছর ধরে তার বিভিন্ন বিবরণের কথা শোনা হয় লোকমুখে প্রচলিত আছে এবং সেই জান্নাতে প্রবেশ করার আগে সে ধ্বংস হয়েছে ইত্যাদি ইত্যাদি এইটি একেবারেই অপ্রমাণিত একটি কাহিনী যেটি বিভিন্ন ইসরায়েলি বা ইয়াহুদিদের বর্ণিত বিভিন্ন বর্ণায় পাওয়া যায় কোরআন কিংবা নবী সাল্লাম থেকে বর্ণিত কোনো সন্ন্যাস দ্বারা কোনো হাদিস দ্বারা এটি প্রমাণিত নয় এই জন্য সাদ্দাদের জান্নাত নির্মাণ জান্নাতে প্রবেশ করার যে কাহিনী এটি একেবারেই অবান্তর এবং অবাস্তব এ বিষয়ে অনেক বড়ো বড়ো মহাদ্দিজগণ মন্তব্য করেছেন অনেক বড়ো ইতিহাসবিদগণ মন্তব্য করেছেন এবং আমাদের দেশে আল ইসলামিয়া একটা ইসলামী গবেষণা প্রতিষ্ঠান সেখান থেকে প্রকাশিত যে গবেষণা পত্রিকা আলকাউসার সেখানেও এ বিষয়ে লিখেছেন তারা যে এটি সম্পূর্ণই ভিত্তিহীন একটি ঘটনা যদিও এটি আমাদের কাছে বেশ পপুলার এবং জনপ্রিয় একটি ঘটনা সার্জারির মাধ্যমে টাক মাথায় কৃত্রিম চুল লাগানো যায়জ আছে কিনা কৃত্রিম চুল স্থাপন করা মাথাতে এটি গুনাহের কথা কারণ এটি এক ধরনের প্রতারণা এক ধরনের নিজের প্রকৃত অবস্থাকে লুকানো ভিন্ন কোনো রূপে নিজেকে জাহির করার প্রচেষ্টা যে সেই জায়গা থেকে ইসলামীটিকে নিষেধ করে অতএব এই কৃত্রিম চুল মাথায় স্থাপন করা যায় নেই এর জন্য কৃত্রিম চুলের ব্যবসা করাও জায়েজ নেই বোলার মানুষকে যেই হালতে রেখেছেন সেই হালতে তিনি থাকবেন এটা এমন বিষয় না যে এটা আসলে অসুস্থতা এটা আপনি ট্রিটমেন্টের জন্য দুর্নীলন হ্যাঁ আপনার কোনো জায়গায় দাঁত প্রবেশী দাঁত স্থাপন করেছেন আপনার আঙুল পড়ে গেছে সেখানে আপনি এমন কিছু স্থাপন করেছেন যাতে চলতে উঠতে সুবিধা হয় পাও ভেঙে গেছে সেখানে আপনি স্ট্রেচার ব্যবহার করলেন বা এমন কিছু লাগালেন যেটাতে আপনি পায়ে চলার কাজ হয় এগুলো ট্রিটমেন্টের অংশ কিন্তু এর বাইরে আপনার আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করার সুযোগ নেই যেটা স্বাভাবিকত্ব সেটাকে আপনি পরিবর্তন করবেন বা যেটা রোগ নয় সেটাকে আপনি ট্রিটমেন্ট এর নাম দিয়ে আপনি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করবেন সেটা কিন্তু সুযোগ নেই এখানে আমাদের একটা জিনিস মাথা থাকা দরকার অনেকে মনে করতে পারে যে মাথা থেকে চুল পড়ে যাওয়া টাক হয়ে যাওয়া এটা তো একটা অসুস্থতা তো অসুস্থ হলে আপনি সেটার জন্য যাতে টাকা চুল পড়া বন্ধ হয় সে উদ্যোগ নিতে পারেন বা চুল যাতে গজায় মাথা থেকে সে উদ্যোগ নিতে পারেন কিন্তু পরচুলা লাগানো আর নিজের অবস্থাকে লুকানোর চেষ্টা একই জিনিস এখান থেকে মানুষ প্রতারিত হবে বিবাহসাদী বলুন কাজকর্ম বলুন নানান বিষয়ে নানান অসুবিধা তৈরি হতে পারে এই জন্য এটা নাই আপনি বলতে পারেন যে তাহলে মাথার চুল আমি অল্প বয়সে পড়ে গেছে অথচ আমি আমার বয়স বেশি নয় কিন্তু দেখাচ্ছে বেশি তাহলে আমি কি করব এটার জন্য আপনি মাথায় টুপি দিয়ে রাখতে পারেন রুমাল দিয়ে রাখতে পারেন অথবা আপনার প্রকৃত বয়স আপনি বিভিন্নভাবে প্রকাশ করতেই পারবেন এক কথায় এই পরচুলা ব্যবহার করা এটাকে ওলামা একরাম জাহেজ বলেন না রিল ফিল আইডি থেকে আপনি লিখেছেন ট্রাক ড্রাইভারকে ভাড়ার ব্যবস্থা করে দিয়ে তার কাছ থেকে প্রতি কাজে কমিশন নেওয়া যাবে কি না আপনি ভাড়া এনে দিয়েছেন বাহির থেকে পরিশ্রম করে কাস্টমার খুঁজে দিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য পারিশ্রমিক আপনি নিতে পারবেন সেটা আপনার জন্য জায়েজ হবে বাট যদি আপনি এটা আপনার চাকরির অংশ হিসাবে করেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে না সাধারণত কোনো কোম্পানিতে আপনি কাজ করছেন ধরুন কাজ করে আপনি ট্রাক ভাড়া করা কোম্পানির কাজ তো আপনি ভাড়া করে দিচ্ছেন দিয়ে আপনি ড্রাইভারের কাছ থেকে আলাদা আপনার কমিশন নিচ্ছেন সেটা কিন্তু না জায়জ হবে উৎকোচ হবে কারণ এটা আপনার দায়িত্বের অংশ বাট এমনিতে আপনি স্বাধীন মানুষ হিসাবে এটা আপনার মূল কাজ না বা এটা আপনি কারোর দিনের চাকরি হিসাবে কাজ করছেন না আপনি একজন ট্রাক ড্রাইভার বা একটা ট্রান্সপোর্ট কোম্পানিকে বাড়ায় নিয়ে দিচ্ছেন কাস্টমার এনে দিচ্ছেন মধ্যস্থতাকারী হিসাবে অবশ্যই আপনি সেখানে পারিশ্রমিক বা আপনার বিনিময় নিতে পারবেন পরিবর্তিত অবস্থার সুযোগ নিয়ে একদল নারীবাদী সম্পত্তিতে নারীদের সমান অধিকার চাইছে ত্যায্য সম্পত্তির বন্টন সম্পর্কিত ইসলামের বিধান কেউ অস্বীকার করলে তার বিধান কী কোরআনকারিমে বাবা মায়ের সম্পদের সন্তানদের যে অধিকারের কথা বলা আছে এটিকে যদি কেউ অস্বীকার করে এটিকে যদি কেউ অমান্য করে কিংবা কেউ যদি মনে করে না এটা অচল ভিন্ন কোনো বিধান চায় তো সে সুস্পষ্টভাবে কাফির এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাবে কারণ আল্লাহর সুস্পষ্টভাবে কোরআনে কারিমে বর্ণিত কোনো আদেশ বা নিষেধকে যদি কেউ অস্বীকার করে বা সেটা বিরুদ্ধাচরণ করে তার ইমানদার থাকবার কোনো সুযোগ নেই কোরআনে কারিমের বিভিন্ন এর সপক্ষে রয়েছে বহু হাদিসের সপক্ষে রয়েছে পৃথিবীর কোনো আলিম এই ইস্যুতে ভিন্ন মত পোষণ করেন না যে কারিমের আল্লাহর দেওয়া কোনো বিধানকে অস্বীকার করলে মানুষ ইসলামে আর থাকে না অতএব যারা এটি করছেন তারা যদি মুসলমান নাম ব্যবহার করে থাকেন তাহলে তারা অমুসলমান এটি বলার অপেক্ষা রাখে না মনে রাখা উচিত সংখ্যাগরিষ্ঠ মানুষ যেই বিধান চায় যে কোনো ইস্যুতে তারা যেটি চায় তার ভিন্নের কোনো কিছু ভিন্ন কোনো কিছু চাপিয়ে দেওয়া এটা তাই এটাই হলো জোলম এটাই হলো স্বৈরতন্ত্র এটাই হলো বৈষম্য এটাই হলো অবিচার আমরা গণতন্ত্রের নামে মানবাধিকারের নামে যা করছে সেটা হলো মানুষ অধিকার খর্ব করার নামান্তর যারা নারীদের প্রতি মায়া দেখাতে গিয়ে এই কাজটি করছেন তারা কিন্তু আমাদের দেশে পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে দিতে চান কীভাবে ভেঙে দিতে চান কারণ সম্পদে স্বামী ছেলে মেয়ে উভয়ের যদি সমান ভাগ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে দৈনন্দিন জীবনে ছেলে মেয়ে একসাথে যখন সাংসারিক জীবন করেন তখন তারা ব্যয়ভারও সমান সমান করে দেওয়ার একটা প্রশ্ন আসবে তখন দিন শেষে কী হবে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এই জিনিসটি হচ্ছে যে স্বামী স্ত্রী উভয় সমান সমান করে শেয়ার করেন উভয় উপার্জন করেন তা দিয়ে সংসার চলে তাদের সাংসারিক জীবন অবস্থা কেমন তাদের পরিবারগুলো অবস্থা কেমন আর আমাদের দেশে পরিবার ব্যবস্থাপনা কেমন সেটা আমরা যদি কম্পেয়ার করি তাহলে দেখতে পাবো দেখুন স্ত্রী তার ভেতরের দিকটা সামলাচ্ছেন স্বামী তার বাহিরের দিকটা সামলাচ্ছেন এর চেয়ে সুন্দর কোনো ব্যবস্থাপনা পৃথিবীতে হতে পারে না এটা আল্লাহ তালা এভাবেই সৃষ্টি করেছেন মানুষকে নারীকে সৃষ্টি করেছেন তার দৈহিক অবকাঠামো আপনি অ্যানালাইসিস করলে দেখবেন যে আল্লাহ রব্লা সৃষ্টি করেছেন তার জন্য ঘরের দিকটা সামলানো তার জন্য ইজি এবং সহজ তার বক্ষে আল্লাহ তালা শিশুর খাবার রেখেছেন তার গর্বে তালা সন্তান দিচ্ছেন তার শারীরিক সকল কাঠামো সকল আল্লাহর যে সৃষ্টি শৈলী সেটি প্রমাণ করে সাব্যস্ত করে যে তিনি ভেতরের সাইডটাকে সামলাবেন সো যারা ছেলে মেয়েদের বাবা মার সম্পদে সমান অধিকার নিশ্চিত করতে চাইছেন শুনতে খুব মুখরোচক শুনে গেলেও তারা মূলত সমাজে পরিবার ব্যবস্থাপনা কোন ভেঙে দিতে চাচ্ছেন এবং তারা মূলত অবিচার করতে চাচ্ছেন দেখুন একজন নারী তিনি বাবার সম্পদে মায়ের সম্পদে ছেলের চাইতে কম পাচ্ছে কিন্তু এই নারী যতদিন তিনি বেঁচে থাকবেন বাবার সংসারে থাকলে তার ব্যবহার বাবার উপর বর্তাবে অথবা ভাইয়ের উপর বর্তাবে বিয়ে হয়ে গেলে স্বামীর উপরে বর্তাবে না হলে ছেলের উপরে বর্তাবে তার নিজের উপরে কখনও বর্তাবে না অন্যের ব্যবহার তো দূর কথা নিজের ব্যবহারও নিজের উপরে বর্তাবে না আর একজন ছেলে তিনি নিজের ব্যবহার নিজের উপরে বর্তাবে প্রাপ্তবয়স্কর পর থেকে কারোর উপরে তারটা বর্তাবে না এর পাশাপাশি তার স্ত্রী মা বাপ এবং ছোট ভাই বোন সবারটা তার উপরে বর্তাতে পারে তাহলে সকল নিজের এবং পরের সকল ব্যবহার বহন করার পরও তিনি যদি পান দুই টাকা আর নারী তার অন্যের দূরের কথা নিজের ব্যবহার বহন করতে হচ্ছে না তিনি যদি পান এক টাকা তাহলে এটা তার প্রতি কি জুলুম দেখুন ইসলাম সমান দিতে বলে না ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে সবসময় সমান দেওয়ার ভিতরে কোনো আপনার ন্যায্যতা বা ইনসাফ হতে পারে না আপনার দুটি সন্তান আছে একটি ছোট আর একটি বড়ো বড়ো সন্তানটার জন্য যে জামা কিনেছেন ছোটো সন্তানকেও যদি একই জামা কিনে দিতে চান সমান দিতে গিয়ে তাহলে এটা কি জুলুম হবে নাকি সুবিচার হবে ইসলাম সবসময় ন্যায্য অধিকারের কথা বলে সমান অধিকারের কথা বলে না দেশের যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে এখন দেশ পরিবহনে স্টাবল হয়ে হয়নি এরপর যারা সমকামী শুনে সরব হচ্ছেন বা ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুকে যারা তুলে আনছেন তারা জানেন না যে এই দেশে মুসলমানদের মুসলমানদেরকে আপনার বিভ্রান্ত করে এরকম কোনো ইসলাম বিরোধী আইন তারা পাশ করাতে পারবেন না এটা কোনো দিনই সম্ভব নয় এর আগে বিভিন্ন সরকার চেষ্টা করেছে গণতান্ত্রিকভাবে বা জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে এসেও অনেক সরকার চেষ্টা করেছে কেউ পারেনি অতএব এটি করতে গিয়ে দেশকে যারা অস্থিতিশীল করতে চায় তারা দেশের শত্রু বলে আমরা মনে করি বিশেষ করে একটা আনস্টাবল পরিস্থিতিতে যেখানে দেশের স্বাভাবিক অবস্থায় পরিবর্ণময় ফিরে আনাটা চ্যালেঞ্জিং কাজ সবাই আমরা সর্বাত্মক সহযোগিতা করছি সেখানে এই চক্র যারা এই সমস্ত ইস্যুগুলো এখন আনছে আমি মনে করি তারা দেশকে অস্থিতিশীল করতে চায় এবং এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত আমাদের সমাজে ধারণা আছে যে অটিস্টিক শিশুরা বাবা মায়ের পাপের ফসল অটিস্টিক শিশুর বাবা মায়েরা অনেক সময় কটুক্তির শিকার হন আসলেই কি অটিস্টিক শিশুরা বাবা মায়ের পাপের ফল পরিবারে এবং সমাজে অটিস্টিক শিশুর মর্যাদা কেমন হওয়া উচিত তাদের প্রতিপালন সম্পর্কে আপনার পরামর্শ কামনা করছি এটি সম্পূর্ণ একটি কুসংস্কার এবং ভয়াবহ অন্যায় কথা যে কোনো শিশু যদি প্রতিবন্ধী হয় তাহলে সেটা বাবা মার পায়ের পাপের ফল এরকম বলাটা অন্যায় ছাড়ার কিছু নয় মনে রাখা উচিত যে আল্লাহতালা কারোর পাপের বোঝা আরেকজনের উপরে চাপিয়ে দেন না মা বাবা গুনা করেছেন তার দায় সন্তানের উপর আল্লাহ তালা চাপাচ্ছেন ব্যাপারটা এরকম হতে পারে না দ্বিতীয়ত এটি করোনা কোথাও এভাবে বলা হয়নি এটি নিছকি লোকমুখে প্রচলিত একটি কথা এবং কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আল্লাহরব্বুল আলমিন যে বাচ্চাকে অটিস্টিক করেন এটা বাবা মার জন্য যেমন পরীক্ষার বিষয় আবার ওই বাচ্চার জন্য কোন কোন ক্ষেত্রে পরীক্ষার বিষয় হয় কোন কোনো ক্ষেত্রে অতএব আল্লাহরব্বুল আলমিন হাকিম তার অনেক কাজের যে রহস্য সেটি আমরা হয়তো অনুধাবন করতে পারি না কিন্তু রহস্যমুক্ত বা সুনির্দিষ্ট কোনো হ্যাকমা থেকে তার কোনো কাজই কিন্তু শূন্য নয় খালি নয় বিদায় এই জায়গা থেকে আমাদের বিশ্বাস থাকবে যেটা আল্লাহ তালা ফয়সালা এর ভিতরে প্রভূত কল্যাণ বিভিন্ন হেকমা বিভিন্ন রহস্য রয়েছে যেটা আমরা হয়তো জানি না কিন্তু বাবা মার পাপ করেছেন সেজন্য সন্তানকে আল্লাহ অটিস্টিক করেছেন এটি মনে করার কোনো কারণ নেই অনেক বাবা মা আছেন তারা অনেক ভালো মানুষ তাদের অটিস্টিক সন্তান হয়েছেন এই সন্তানকে লালন পালন করতে গিয়ে তারা যদি মানুষের কটুক্তির শিকার হন নানা রকমের বুলিংয়ের শিকার হন তাহলে সেক্ষেত্রে একে তো অটিস্টিক বাচ্চারন পালন করে তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিনাতিপাত করেন দ্বিতীয়ত আবার মানুষের কথার যে কষ্ট সেটা তাদেরকে যদি সহ্য করতে বাধ্য করা হয় তাহলে এটা জোলম ছাড়ার কিছুই হতে পারে না এই মূর্খতা বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আর অটিস্টিক শিশুদের বাবা মার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আল্লাহর পরীক্ষা হিসাবে এটাকে সর্বোচ্চ ধৈর্যের সাথে আপনাদের মোকাবিলা করতে হবে এবং এই সন্তানদেরকে সবচেয়ে বেশি কেয়ার করার চেষ্টা করবেন এই জন্য বা এই জায়গা থেকে দৃষ্টিকোণ থেকে যে এটা আল্লাহ তালার পক্ষ থেকে দেওয়া পরীক্ষা যদি এর বিনিময় আল্লাহ আমাকে অনন্তকালে জান্নাত দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে এটা আমার জন্য লাভজনকই হলো সন্দেহাতীতভাবে বাহ্যিকভাবে এটি কষ্টের কিন্তু সবরের বিনিময় আল্লাহ তালা কিন্তু হিসেব ছাড়া দেন বিধায় আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ তালা ফয়সালাকে মেনে নিতে হবে ধরুন একজনকে আল্লাহ তালা সুস্থ স্বাভাবিক সন্তান দিয়েছেন আপনার সন্তানের মতো অটেস্টিক দেননি তিনি যদি এই সন্তানের সঠিক লালন পালন করতে না পারেন এবং এর দায়ে যদি তাকে জাহান্নামে যেতে হয় তাহলে আপনি অটিস্টিক শিশু তার চাইতে অন্তত শিশুর বাবা হওয়াটা আপনার জন্য মন্দ নয় বরং ভালো কিছু অতএব আল্লাহ তালা ফয়সালাকে মেনে নিতে পারা এটা কঠিন একটা কাজ আমরা অনেকে হয়তো বুঝে উঠতে পারি না কিন্তু আমাদের সেই চেষ্টা থাকতে হবে যেন আমরা আল্লাহ তালা ফয়সালাকে মেনে নিই